So একটা অর্ডার অ্যাকসেপ্ট করলাম নাইন ফিফটি টু দিয়ে। নাও এখন রেস্টুরেন্টে চলে আসছি অর্ডারটা কালেক্ট করার জন্য। সো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। নাও এখন আমরা চলে যাব কাস্টমার লোকেশনে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আর আজকের ইন্ট্রোটাও দেখলেন অনেক ডিফারেন্ট কিন্তু, তার কারণ হচ্ছে আমি কিন্তু অলরেডি এক দেড় ঘন্টা হয়ে গেছে আমি কাজ করতেছি, বাট রেকর্ডিং করতে পারি নাই। তার কারণ হচ্ছে বৃষ্টি দিতেছিল, বৃষ্টির মধ্যে ক্যামেরা বের করি নাই, that's why. আর যেহেতু যদিও আমার ক্যামেরা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, তারপরেও আমি <laughs> রিস্ক নেই নাই আর কি। সো যাই হোক, একটা অর্ডার দেখলেন আপনারা, আমি কালেক্ট করলাম nine fifty two or something দিয়ে। সো এটা হচ্ছে নিয়ে যাচ্ছি কাস্টমার লোকেশনে। অ্যান্ড আমরা কিন্তু দেড় ঘন্টা অলরেডি কাজ করা শেষ। সো দেড় ঘন্টা কিন্তু আমি অলমোস্ট সাড়ে আঠারো পাউন্ড ইনকাম করা শেষ আমার, আলহামদুলিল্লাহ। সো সবাই মাশাল্লাহ বলেন। সো চলেন আমরা এই কাস্টমার লোকেশনে যাই। অ্যান্ড ইতিমধ্যেই যারা ভিডিওটা দেখতেছেন জাস্ট লাইক করে দেন, উড়ায় ধুরায় লাইক দেন। আর এখানে দেখতে পারতেছি আমরা অনেক লং একটা ট্রাফিক। আমার মনে হয় আমি গ্রিন লাইট থেকে রেড লাইট হয়ে যাবে, আর আরও ওয়েট করতে হবে। সো চলেন আমরা কাস্টমার লোকেশনে যাই, বেশি পক পক না করে। সো রাইট now যেই রাস্তা দিয়ে আমরা যাইতেছি, আমি জানি না আমার ভয়েস কোয়ালিটি কেমন হবে, সেইটা সেইটা কিন্তু একটা হাওর টাইপের মাঝ দিয়ে আর কি রাস্তাটা। দেখেন দুই সাইডেই কিন্তু হাওর। আমি একটু দূরে গিয়ে দেখাইতেছি। আর এই রোডের স্পিড হচ্ছে ফিফটি, that's why বাতাসটা অনেক লাগবে কিন্তু মাইক্রোফোনে এসে। আমি জানি আপনাদের শুনতে অপছন্দ লাগতে পারে। এই দেখেন সম্পূর্ণ কিন্তু দুই সাইডেই হাওর। এই দেখেন কিন্তু ওয়ান কাইন্ড অফ বাংলাদেশের মতো লাগতেছে আমার কাছে। এই টাইপের লোকেশনে আসলে আমার কাছে কেমন জানি এই বাংলাদেশকে মিস করি অনেক। না হচ্ছে আরো ভালো করে দেখতে পারবেন, দেখেন ও পুরাই বাংলাদেশকে মিস করতেছি ভাই। বিদেশে আসার পর দেশকে কতটা মিস করে একজন প্রবাসী, এগুলো আসলে এক্সপ্লেন করার মতো না। যে সময় দেশে ছিলাম ওই সময় জাস্ট ভাবতাম কবে বিদেশ যাব, কবে বিদেশ যাব, দূর বিদেশ যাইতেছি না কেন, হইতেছে না কেন কিছুই। আর বিদেশ আসার পর দেশকে মিস করি অনেক। I guess আমরা কাস্টমার লোকেশনে চলে আসছি, মেবি এইদিকেই, মেবি দেখি।
ইয়েস, এইদিকেই, বাট আমাকে হচ্ছে এই জায়গা পার্ক না করে ওইদিকে ঢুকে যাওয়ার কথা ছিল। ইয়েস, এইখানে। তো আমরা এখানে চাইলে পার্ক করতে পারি। আই আর এই এরিয়াটা অনেক জোস। সো now হচ্ছে আমরা কাস্টমার লোকেশনে চলে আসছি অ্যান্ড আমরা খাবারটা দিয়ে দিব। হ্যাঁ, এই go. May I have a code? Thank you. Have a good one. Food. আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই কিন্তু অর্ডারটা কমপ্লিট করে নিলাম। সো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অর্ডারটা কমপ্লিট করে নিলাম অ্যান্ড আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি। না হচ্ছে আমরা সিটিতে চলে যাব, একটা ভিলেজ টাইপের এরিয়াতে চলে আসছি, কি একটা ভিলেজে অনেক দূরে চলে আসছি। যাইতে মেবি পনেরো বিশ মিনিট লাগবে। সো চলেন আমরা সিটিতে চলে যাই, সেই আগের রোড হয়েই চলে যাব, দুই পাশ দিয়ে হাওর। আর সিটিতে গিয়ে হচ্ছে আশা করি ভালো অর্ডার পাবো, ভালো অর্ডারে ওয়েট করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার রিজেক্টটা রিজেকে বরকত দেয়। সো চলেন সিটিতে যাই। তো আমরা কিন্তু সিটির ভেতরে ঢুকে যাচ্ছি, বাট এখন পর্যন্ত কোনো অর্ডারই পাই না। একটা দিছিল থ্রি পাউন্ডস দিয়ে, বাট ওই এরিয়াতে আমি যাই না, that's why আমি রিজেক্ট করে দিছি। নাও জানি না কতক্ষণ ওয়েট করাই রাখবে, যেহেতু এখন হচ্ছে আস্তে আস্তে ইফতারের টাইম হবে, যেহেতু চারটা বাজে, ইফতার ইফতার মেবি ছয়টায়। আস্তে আস্তে কিন্তু মানুষ যারা দুপুরের টাইমে কাজ করছিল তারা কিন্তু অলরেডি কিন্তু tired. So because of that আমি কিন্তু অর্ডারটা পাওয়ার চান্সেসটা বেশি। এখানে একটা দিতেছে, বাট এটা নিব না। সো চলেন সিটিতে যাই অ্যান্ড দেখি ভালো কোনো অর্ডার পাই কিনা। সো আমরা একটা অর্ডার পেয়ে গেছি ফোর ফিফটি সিক্স দিয়ে, এটা কালেক্ট করে নিব। সো সো আপনারা দেখলেন হচ্ছে আমি একটা অর্ডার সাড়ে চার পাউন্ড দিয়ে অ্যাকসেপ্ট করলাম। নাও আমরা এখন যাচ্ছি এই অর্ডারটা কালেক্ট করার জন্য। সো যেই যেই শপ থেকে এই অর্ডারটা কালেক্ট করব ওইটা মূলত সামনেই, ওই যে সামনে। আর আমার আগের ভিডিওতে এই সপ্তাহে কালেক্ট করছি, সো আপনারা হয়তো এই শপের সাথে পরিচিত আছেন। সো চলেন এটা কালেক্ট করে নেওয়া যাক। সো আমরাটা আমরা হচ্ছে অর্ডারটা পেয়ে গেলাম, সে হচ্ছে আমাদের অর্ডারটা দিয়ে দিল। নাও আমরা এটা কালেক্ট করে নিলাম। এখন হচ্ছে টাইম রেস্ট কাস্টমারের লোকেশনে যাওয়ার। সো চলেন কাস্টমার লোকেশনে যাই। আর ওয়েদারটা একটু বেশি অন্ধকার অন্ধকার লাগতেছে, অনেক আগে থেকেই লাগতেছে, এটা কিন্তু <laughs> রুটিনে ছিল না।
সো এমন একটা সময় আসবে, দেখবেন আমার ভিডিও যদি কন্টিনিউ ফলো করেন, আমার চ্যানেল যদি ফলো করেন, তাহলে এমন একটা সময় আসবে সাড়ে নয়টা দশটার দিকে কিন্তু সন্ধ্যা হবে, <laughs> দেখবেন। সো অনেকের একটা প্রশ্ন আছে আমি কেন ইমোজি বা ব্লার করি কাস্টমারের ফেস। সো সেটা হচ্ছে মূলত আমি যেই সময় রাইডার এগ্রিমেন্ট সাইন করি সেই সময় কিন্তু আমি বলছি যে আমি কাস্টমারের এই অ্যাড্রেস বা ফেস বা কাস্টমারের ইনফরমেশন আমি একমাত্র ডেলিভারির ক্ষেত্রেই ব্যবহার করতে পারবো, আদারওয়াইজ আর কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবো না। আমি আসলে পাবলিকলি রেকর্ড করার রাইট আমার আছে, যেহেতু আপনারা দেখেন যে পাবলিকলি কিন্তু আমি রেকর্ড করি, ইভেন রেস্টুরেন্টেও আমি কিন্তু ব্লার করি না, বাট কাস্টমারের ফেসটা একটু বেশি সেন্সিটিভ আর কি, ওইটা বেআইনি যদি আমি দেখাই ভিডিওতে। ইভেন আমি যদি ফেসবুক বা ইউটিউবে আপলোড দিই সেইখানে কিন্তু ভায়োলেশন চলে আসে অ্যান্ড এই ভিডিওতে একটা প্রবলেম হয়ে যায়। That's why আমি এগুলা দেই না। আর যদি সামহাও কাস্টমার বা কেউ কমপ্লেন করে সেই ক্ষেত্রে কিন্তু আমি আমার জব হারাবো, প্লাস হচ্ছে আমি জেলেও যাইতে পারি, কোর্টও হইতে কোর্টেও চলে যেতে হবে, অথবা আমার আমাকে অনেক বড় একটা ফাইনও দিতে হবে। সো আশা করি আপনারা এই জিনিসটা কনসিডার করবেন অ্যান্ড আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করবেন, because হচ্ছে এটা বাংলাদেশ না, এখানের নিয়মকানুন ডিফারেন্ট, স্পেশালি এই ডেলিভারি জবের। সো আশা করি যেহেতু আপনারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও পছন্দ করেন, দেখেন এই যে আমি ফেসটা ব্লার করি কিংবা ইমোজি ব্যবহার করি, এটা কিন্তু আমার কাছেও বিরক্তিকর, কারণ আমার অনেক সময় লেগে যায়, মেবি তিন চার ঘন্টা সময় লাগে আমার এই ভিডিওটা এডিট করতে, জাস্ট এই ফেসগুলো ব্লার করতে আর ভিডিওটা এডিট করতে। সো আমার কিন্তু অনেকটা টাইম বেঁচে যাইতো যদি আমি এগুলা করতাম না, কিন্তু আমি তো আর ইচ্ছে করে করতেছি না, এটা আমার হাতে নাই। সো I hope আপনারা এগুলা কনসিডার করবেন অ্যান্ড এগুলা আসলে আমার জন্য এই এই ছাড়টা দিবেন আর কি, দয়া করে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন অ্যান্ড ইনশাল্লাহ যদি নেক্সট টাইম কেউ প্রশ্ন করে তাইলে I hope আমার হয়ে আপনারা তাকে রিপ্লাইটা দিয়ে দিয়েন। সো আমরা মেবি কাস্টমার লোকেশনে অলমোস্ট চলে আসছি, মেবি এই রোড, মেবি এই রোড। সো চলেন দেখি এই রোড কিনা। আবার অনেকেই বলেন যে আমি ম্যাপ ছাড়া কিভাবে চলি। আমার অলমোস্ট কিন্তু অনেক লোকেশন মুখস্থ হয়ে গেছে আর কি। মুখস্থ থাকার কারণ হচ্ছে আমি কিন্তু অলরেডি এই সিটিতে অনেক অনেক সময় ধরে থাকতেছি। সো আমি আনফর্চুনেটলি কাস্টমার লোকেশনটা পাই নাই। সো আমাদের হচ্ছে বের হয়ে খুঁজতে হবে আর কি। I guess I guess এই দুই তলায়।
So I guess এই জায়গায় যেহেতু ইয়েস এই জায়গায় আমি এই যে ঘরের নাম্বার দেখে নিলাম ওদের শেডে, I think দুই তলায়, দুই তলায় মেবি, ইয়েস মেবি এইটা, বাট কোনো নাম্বার নাই। না আছে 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 এই যে। হ্যাঁ, here you go.
Thank you.
May I have a code?
Uh, thirty-six.
Three six, yeah? Perfect, thank you. Have a good one. ইতিমধ্যে অর্ডারটা কমপ্লিট করা শেষ। না হচ্ছে আমরা সিটিতে যাব অ্যান্ড আরও সময় আছে, আরও মনে করেন এক ঘন্টার মতো কাজ করব, যেহেতু সাড়ে চারটা হয়ে গেছে অ্যান্ড আরও এক ঘন্টা কাজ করব, দেন হচ্ছে ইফতারের জন্য যাবো আর কি। মানে ইফতার হচ্ছে ছয়টায়, বাট যাবো সাড়ে পাঁচটার দিকে। সো আমি এই এক ঘন্টা পর আপনাদের বলবো যে আমি দুইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত কত টাকা ইনকাম করলাম। সো সাথে থাকুন। আর ইতিমধ্যেই যারা লাইক টাইক দেন নাই দিয়ে দেন। আর এই ভিডিও এম রাখতেছি দুইশো লাইক, আগের মতোই দুইশো লাইক করে দেন এই ভিডিওতে। আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, প্রত্যেকজন যারা যারা দেখতেছেন লাইক দিতেছেন সবাই একটা করে কমেন্ট করে যাবেন। অ্যাটলিস্ট আপনার বাসা কোথায়, আপনার দেশের বাড়ি কই, এগুলা একটু একটু কমেন্ট করে জানাবেন, এবং আপনি কোন দেশে আপাতত আছেন, দেশে নাকি বিদেশে, সো জানাবেন। তাহলে হচ্ছে আমি কমেন্ট দেখে, আপনাদের কমেন্ট দেখে কিন্তু আমার আমার ভিডিও একটা করার একটা নেশা চলে আসছে। দেখেন আজকে কিন্তু বৃষ্টি দিছে অনেক, আমি চাইলে কিন্তু ভিডিও না করেও কিন্তু থাকতে পারতাম। কালকে কিন্তু আমার ভিডিও না দিলেও চলতো, বাট আমার একটা নেশা চলে আসছে, বুঝছেন? আপনাদের আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে আমা আমি একটা নেশায় পড়ে গেছি আর কি, আমি মায়া পড়ে গেছি আপনাদের। That's why আমি প্রতিদিন ভিডিও দিই যাতে আপনারা দেখেন, আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট আর রিপ্লাই আমি দিই, অনেকেই জানেন। সো বেশি বেশি কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো চলেন আমরা সিটিতে যাই, অ্যান্ড সিটিতে গিয়ে হচ্ছে আমরা অর্ডার ওয়েট করি। আর আপনারা কমেন্ট করে জানাবেন, যেহেতু আপনারা আমার এই যে ফুড ডেলিভারি ভিডিওগুলো দেখেন, এগুলো তো আপনারা অনেক পছন্দ করেন। সো আপনার আমি যদি ডিফারেন্ট কোনো ভিডিও দিই, অন্য কোনো ব্লগের ভিডিও দিই, ট্রাভেলের ভিডিও দিই, কিংবা আমি একটা জায়গায় গিয়ে কিছু খাইতেছি এইটার ভিডিও দেই, বা যে কোনো কিছু আমি যদি দেই, ওইগুলা কি আপনারা পছন্দ করবেন কিনা, ওইগুলা কি আপনারা দেখতে চান কিনা, ওইটা কমেন্ট করে জানাবেন। নাকি শুধুই ফুড ডেলিভারি দিব, অবশ্যই জানাবেন আমাকে। সো বেশি পকর পকর না করে চলেন চলে যাই সিটিতে। আবার সো যেই পরিমাণ বৃষ্টি দিতেছে, মানে স্টার্ট হয়ে গেছে, আর আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, I guess অনেক বৃষ্টি আসবে। সো ভিডিওটা আর কন্টিনিউ করা সম্ভব না, যদি সম্ভব হয় তাহলে আমি অবশ্যই কন্টিনিউ করব। সো যদি না হয় তাহলে এখানেই শেষ করতেছি, আর ইনকামটা স্ক্রিনে দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।